আফিম ফেরিওয়ালা। অনাদিকাল থেকে বিশ্ব অনাদিকাল থেকে বিশ্ব ব্রহ্মাণ্ড ছিল ঈশ্বরের।
ওইটা ছাড়া পড়া যায় না।
ঈশ্বর রাজত্ব করেছেন ইচ্ছা মতন, জীবের রিজিক দিয়েছেন, আলো দিয়েছেন, বাতাস দিয়েছেন, বৃষ্টি দিয়েছেন, অক্সিজেনের উৎস দিয়েছেন, আবার ভালো মন্দর দায়ও নিয়েছেন। এই তো মাত্র কয়দিন আগে, মাত্র চারশো বছর আগে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমি এসেছি এসেছি একগুচ্ছ অঙ্গীকার নিয়ে। প্রাচীন জীবনের জঠর ছিঁড়ে আমি পরাবাস্তব জীবনের গল্প এনেছি। এক সাগর রক্তের বিনিময়ে আমি প্রতিষ্ঠা পেয়েছি। আমি তোমাদের মানুষ পরিচয় ভুলিয়ে ব্যক্তি পরিচয়ে মহান করেছি। অবিশ্বাস্য হলেও সত্য, এই বিশ্বলোক এখন আমার, এই পৃথিবী এখন আমার। তোমার ঈশ্বর কোথায় আছে, কোথায় থাকে, আমার মতো অস্তিত্ব আদৌ আছে কি নেই, তাতে আমার কিছুই আসে যায় না। আমি শুধু জানি এই ছায়াপথ, এই নক্ষত্র এখন আমার। আমি এখন সব কিছুর ঈশ্বর। শুধু এই বয়ান জারি থাকলেই হলো। এখন থেকে যে কবিতা লেখা হয় সেটা আমার স্তুতি, আমারই সৌন্দর্য। এখন থেকে যে ইতিহাস লেখা হয় সেই ইতিহাস আমার বয়ান, আমারই বীরত্ব। এখন থেকে মানুষ যে চিন্তা করে, মানুষ এখন থেকে চেতনায় যা ধারণ করে তা আমারই মহত্ব। এখন থেকে আমি মানুষের জীবনের স্বপ্ন নির্মাণ করি, স্বপ্ন ভাঙি। তরুণ আর ভরা যৌবনের যুবতীরা এখন থেকে যে brassiere, underwear, sanitary napkin, high heel ব্যবহার করে, আমি তার আকার দিই। তরুণ যুবকেরা যে সেন্সেশন, নীল পার পারফিউম আর জার্মান টিস্যু ব্যবহার করে, তা উৎপাদিত হয় আমারই কারখানায়। তোমাদের জন্য আমার অনন্য সৃষ্টি ভায়াগ্রা। আমি তো এই পৃথিবীর শহরে শহরে চাঁদের মতো সেক্স ইন্ডাস্ট্রি করেছি। এখানে নারী পুরুষের এখানে নারী পুরুষের আকর্ষণীয় পণ্য চড়া মূল্যে বেচা কিনা করা হয়। তোমাদের অনেক স্বপ্ন দেখিয়েছিল যিশু, মোহাম্মদ আর কার্ল মার্কস। আমার বয়ানের বিরুদ্ধে আদিতে দাঁড়িয়েছিল যিশু। মানব ইতিহাসের চরম সন্ধিক্ষণে বয়ান দিয়েছিল মোহাম্মদ। আধুনিককালে মার্কসের বয়ান আমার অস্তিত্বের জন্য হুমকি ছিল। আমার সর্বগ্রাসী হয়ে ওঠার পথে ছিল প্রবল প্রতিরোধ। আমি ওদের প্রতিটি বয়ান আত্মস্থ করেছি, নতুন রূপে হাজির করেছি তোমাদের মননে। এখন যিশুর নামে ধর্মযাজকরা আমার প্রার্থনা করে, আদি ঈশ্বরের নয়। এখন মোহাম্মদের নামে মোল্লা পুরোহিতরা আমার বন্দনা গায়, আদি ঈশ্বরের নয়। এখন রাজনীতিবিদরা আমার মুখপাত্র হয়ে বলে আমারই বয়ান। এখানে আফিম আছে, এখানে মুক্তি নেই, আমি তো আফিম ফেরিওয়ালা। ধন্যবাদ সবাইকে।